সময় শুরু করতে পারলাম, এর জন্য যারা আমাদের সদস্য রয়েছেন কিংবা যারা বাইরে থেকে এসেছেন তাদের সকলকে ধন্যবাদ। আজকের সন্ধ্যায় সবাইকে আমাদের দুর্গাপুর আড্ডা ইয়াং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই দিনটা মানে ১৭ই আগস্ট 2015 সালের ১৫ই আগস্ট, মানে দুদিন আগে 2015 সালের ১৫ই আগস্ট যখন আমরা আমাদের সংগঠনের প্রথম কাজ দিয়ে আমাদের এই সংগঠনের পথ চলা শুরু করি, তখন কিন্তু আমাদের কারুর মধ্যেই এই ভাবনাটা ছিল না যে আমরা এতটা রাস্তা অতিক্রম করতে পারবো কিংবা এত বিবিধ ধরনের কাজ করতে পারবো। যত আমরা কাজের আমাদের ধারা বাড়িয়েছি, তত আরও মানুষ আমাদের সঙ্গে যুক্ত হতে গেছেন এবং আমরা এমন অনেক কাজ করেছি বিগত 10 বছরে, যেগুলো ভাবলে আমরা নিজেরাই খুব অবাক লাগে। মানে আমরা কোনোদিনও ভাবিনি যে আমরা দুর্গাপুর থেকে তিনবার ত্রাণ সামগ্রী নিয়ে সুন্দরবনে গিয়ে সেখানকার মানুষদেরকে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারবো। এবং এক একবারে ত্রাণ সামগ্রীর ভ্যালুয়েশন ছিল প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকা। এটা কিন্তু আমি আমার পকেট থেকে সবটা দিয়েছি কিংবা আমাদের কোনো সদস্য দিয়েছেন এরকম নয়। অনেক শুভানুধ্যায়ী যারা মনে করেছেন যে দুর্গাপুর আড্ডা ইয়াং অ্যাসোসিয়েশন যে কাজটা করছে সেটা সমাজের প্রান্তিক মানুষদের জন্য কাজ, সেটার প্রয়োজন আছে, সেই ভাবনা থেকে তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। এই যে আমরা জীবনপাঠ কেন্দ্র তিনটে শুরু করেছি, এই জীবনপাঠ কেন্দ্র তিনটে শুরু করার পিছনে মূল ভাবনাটা হচ্ছে সেখানকার যে পড়ুয়াদের, যারা কোনোদিনও পড়াশুনোর মধ্যে দিয়েই যায়নি, তাদের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দিতে। আসলে অনেকেই ভাবেন কিংবা বলতে থাকেন যে সমাজটা উচ্ছন্নে গেছে কিংবা এমন অনেক কথা বলেন যেগুলো খুব নেগেটিভ কথা, যেগুলো সত্যি কথা, সেগুলোর মধ্যে কোনো ভুল নেই, সত্যিই তাই। আমাদের দেশ স্বাধীনতার ৭৮ বছর পরে আমরা কোন দিকে রয়ে যাচ্ছি কিংবা এখন কোথায় অবস্থান, সেটা ভাবলে নিজেদেরই খুব লজ্জাবোধ হয়। কিন্তু এই বলার মধ্যে দিয়ে কিন্তু আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। কিন্তু আমরা বেশিরভাগ মানুষই মনে করছি এই সমালোচনা করলেই বুঝি আমাদের দায়িত্ব শেষ। এই যে গ্রাউন্ডে নেমে, মাটিতে নেমে কাজ করছেন অনেক মানুষ আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন, জীবনপাঠ কেন্দ্রে যারা পড়াতে যান, তারা তাদের মূল্যবান সময় দিচ্ছেন, তাদের দৈনন্দিন জীবন, পরিবার, এই সমস্ত কিছুর বাইরে গিয়ে তারা যে সময় দিচ্ছেন, এটা শুধুমাত্র সমাজের প্রতি দায়িত্ব পালনের বোধ থেকে। এই বোধটা আজকের দিনে খুব দরকার। কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না বলে হাত চাপড়ে কিংবা কপাল চাপড়ে লাভ নেই, কিছু যাতে হয় তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আর সেই ব্যবস্থাই দুর্গাপুর আড্ডা ইয়াং অ্যাসোসিয়েশন 2015 সাল থেকে করার চেষ্টা করছে।
এই যে 2015 সাল থেকে আমাদের পথ চলা, এটার কিন্তু অনেকগুলো বাঁক আছে, সবটাই কিন্তু এরকম সোজা পথে ছিল না। আমরা কিন্তু প্রথম দিকে যে কাজগুলো করতাম সেই কাজগুলো ছিল একদিনের কাজ, যাকে বলা হয় ওয়ান ডে রিলিফ অ্যাক্টিভিটি। মানে একদিনে কোথাও গিয়ে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করলাম, কিছু মানুষকে খাইয়ে দাইয়ে এলাম, কিছু কম্বল বিতরণ করলাম, এই ধরনের কাজ করতাম। এই ধরনের কাজ করতে করতে আমরা বুঝতে পারলাম যে এই ধরনের কাজের মধ্যে দিয়ে আদপে সমাজের কোনো পরিবর্তন, স্থায়ী পরিবর্তন হবে না। কিছু কাজ হবে, কিছু মানুষ হয়তো রিলিফ পাবে, কিন্তু এটা স্থায়িত্ব কিংবা এই যে অনুদানের জীবনে বেঁচে ওঠার যে তার প্রয়াস, সেইটাকেই আমরা যেন কোথাও না কোথাও পিঠ চাপড়াচ্ছি। তাই এই ব্যবস্থাটাকে বদলাতে গেলে আমাদেরকে ভিন্নভাবে ভাবতে হবে। আজ তাই আমরা আমাদের যে প্রথম বাঁক, আমরা 2018 সালে আমরা সিঞ্চন বলে একটা উদ্যোগ প্রকল্প আমরা কনসিভ করলাম, আমরা নিলাম, যেখানে আমরা প্রত্যেক বছর 5 জন করে মেধাবী ছাত্রের, কিন্তু অপেক্ষাকৃত আর্থসামাজিকভাবে দুর্বল পরিবারের তাদের দায়িত্ব নিতে শুরু করলাম। এবং এই সিঞ্চন উদ্যোগে আজকে 36টা ছাত্র রয়েছে। এছাড়া আমরা 3টে জীবনপাঠ কেন্দ্র চালাচ্ছি। এগুলো আমাদের ধারাবাহিক প্রয়াস, এগুলো কিন্তু কোনো একদিনের অ্যাক্টিভিটি নয়। আমরা আমাদের পরিবারে একজন কিংবা দুজন ছেলে কিংবা মেয়েকে মানুষ করে যে জানি সেটা নিয়ে আমাদেরকে কি জটিলতার মধ্যে দিয়ে যেতে হয়, আর আমরা একসঙ্গে 36 জনকে রেখে তাদেরকে চেষ্টা করছি তাদেরকে মানবিক বোধ সম্পন্ন একজন মুক্ত মনের মানুষ তৈরি করার। লড়াইটা খুব কঠিন, কাজটা অত্যন্ত কঠিন, মহান নয়, কাজটা অত্যন্ত কঠিন। এতগুলো বাচ্চাকে আলাদা আলাদা তাদের মানসিকতা, তাদেরকে নিয়ে পথ চলা, কাজটা অত্যন্ত কঠিন। তাই আমাদের এই যে বাঁক বদল হয়েছে, এই বাঁক বদলটা হয়েছে সমাজের স্থায়ী উন্নতি সাধনের লক্ষ্যে। এই যে আমরা আমাদের ক্যাপশনে লিখেছি যে দেশ তো স্বাধীন হয়েছে 79 বছর আগে, আমরা স্বাধীন হব কবে? আমরা বলতে আমিও এর মধ্যে পড়ি। অর্থাৎ এই রাষ্ট্র ব্যবস্থা যে পথ নির্দেশ করছে তার বাইরে আমরা ভাবতে চাইছি না, কিংবা আমাদেরকে ভাবতে দেওয়া হচ্ছে না। ভাবতে দেওয়া হচ্ছে না এটা একটা ব্যাপার, কিন্তু ভাবতে দেওয়া হচ্ছে না পরেও আমাদের কিছু করার থাকে, সেই করাটা কি আমি করছি? আমাদের যে গতানুগতিক ভাবনা তার বাইরে আমরা বেরোচ্ছি না। আমাদের গতানুগতিক ভাবনাগুলোকেই আমরা ঐতিহ্য, পরম্পরা, সংস্কৃতি এই ধরনের নামের এই ধরনের বাক্যবন্ধনী দিয়ে আমরা সেগুলোকে স্থায়িত্ব দিচ্ছি। আমরা কিন্তু ভাবছি না যে রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে কেন মাস্টারদা সূর্য সেন আর বিবেকানন্দ এই দুজনের জন্মদিন একই দিন, একদিনের জন্মদিন একদিনের মৃত্যুদিন একই দিনে পড়া সত্ত্বেও কেন বিবেকানন্দকে আমাদের সামনে মহান রূপে নিয়ে আসছেন আর মাস্টারদা সূর্য সেনকে এখনো আতঙ্কবাদী হিসেবেই তাকে ইতিহাসের পাতায় রেখে দেওয়া হচ্ছে? আমরা ভাবছি না। আমাদেরকে এগুলো ভাবতে হবে যে রাষ্ট্র ব্যবস্থা যা যা বলছে, যা যা করাচ্ছে, কেন আমাদের শিক্ষক দিবস এমন একটা দিনে আমরা পালন করছি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মানুষ থাকা সত্ত্বেও আমরা কেন এমন একজনের জন্মদিনটাকে শিক্ষক দিবস হিসেবে পালন করব, যে দিনটা, যে মানুষটাকে নিয়ে নানা প্রশ্ন রয়েছে, নানা বিতর্ক রয়েছে, তার থিসিস পেপার নিয়েও নানা প্রশ্ন রয়েছে। অর্থাৎ সমাজে আমাদের এই চিন্তাগুলোকে, এই ভাবনার স্বাধীনতা চাই। এই ভাবনার স্বাধীনতা একজন নিজেকেই দিতে পারে, অন্য কেউ দেবে না। আমি স্বাধীন হয়েছি কিনা সেটা আমার ভাবনার, আমার মত প্রকাশের মধ্যে দিয়েই প্রমাণিত হবে। এইগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ আজকের দিনে। রাষ্ট্র ব্যবস্থা আমার আপনার মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিতে চাইছে। তারা চাইছে সবাই একই রকমের জামা পরবো, একই রকমের ভাষা বলবো, একই সুরে কথা বলবো। এই ভাবনাগুলো থেকে আমাদেরকে বেরোতে হবে। আমাদের নিজেদের ভাবনা যাতে করে আমরা প্রকাশ করতে পারি তার ব্যবস্থা করতে হবে এবং তার জন্য সবার আগে নিজেকে স্বাধীন হতে হবে, নিজের ভাবনায় স্বাধীনতা আনতে হবে। অর্থাৎ আমি আমার কথাগুলো যেন বলতে পারি, ভাবনাগুলোকে যেন প্রকাশ করতে পারি। যদি না প্রকাশ করতে পারি তাহলে স্বাধীনতার ৭৯ বছর কেন, ১৭৯ বছর পরেও আমাদের সমাজ এই একই জায়গায় থেকে যাবে। আমাদের যারা আজকে ছোটরা আজকে এখানে আছে, যে আমরা আজকে যে কুইজের আসর করেছি, আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রাম শুধুমাত্র কিছু সাল তারিখ নয়, এর একটা সুদীর্ঘ ইতিহাস আছে। এই ইতিহাসটা বাচ্চাদের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমরা আজকে যে বয়সে এসে দাঁড়িয়েছি তাতে নতুন করে আমাদের ভাবনার মধ্যে বিরাট কোনো পরিবর্তন আনা হয়তো সম্ভব নয়, কিন্তু যারা আগামী প্রজন্মে এই সমাজের, এই দেশের দায়িত্ব নেবে, তারা যেন তাদের ভাবনার মধ্যে যুক্তিবোধ নিয়ে আসে, তারা যেন প্রত্যেকটা বিষয়কে যুক্তি দিয়ে তারা যেন বিশ্লেষণ করতে পারে। যদি তারা যুক্তি দিয়ে বিশ্লেষণ করতে না পারে, তারা যদি সেই একই গতানুগতিকতার শিকার হয়, তাহলে আজ থেকে ১৭৯ বছর পরেও আমরা এই একই জায়গায় দাঁড়িয়ে থাকব। আমাদের এই সিঞ্চন উদ্যোগ কিংবা জীবন পাঠ কেন্দ্র, এই জীবন পাঠ কেন্দ্রেতে কিন্তু শুধুমাত্র আমরা যে স্কুল বই পড়াচ্ছি তা নয়, আমরা ওদেরকে জীবন শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করছি, যাতে করে তারা যে যে জিনিসগুলো জানলে সমাজে ঠকে যাওয়ার সম্ভাবনা কম, সেগুলো সম্বন্ধে তাদেরকে আমরা শেখানোর, তাদেরকে জানানোর এবং বোঝানোর চেষ্টা করছি আমাদের সীমিত সামর্থ্যে। আমাদের অনেক স্বপ্ন, অনেক কিছু করার আছে। এখনো পর্যন্ত আমাদের সবচেয়ে বড় স্বপ্ন, যেটা এখনো স্বপ্নই রয়ে গেছে, সেটা হচ্ছে আমরা মেয়েদের জন্য কিছু করতে পারিনি। আমরা যেমন সিঞ্চন উদ্যোগ করেছি ছেলেদের জন্য, যেখানে শুধুমাত্র ছেলেরা সুযোগ পায়, আমরা কিন্তু এখনো মেয়েদের জন্য ডেডিকেটেডলি কোনো কিছু করতে পারিনি। করতে না পারার পিছনে সবচেয়ে বড় কারণ অবশ্যই অর্থ, আর দ্বিতীয়ত হচ্ছে লোকবল। যত বেশি বেশি মানুষ যারা মনে করবেন এই সমাজটাকে সত্যিকারের বদলাতে, সত্যিকারের বদল আনতে গেলে আমাদেরকে গ্রাউন্ডে নেমে, মাটিতে নেমে প্রান্তিক মানুষদের জন্য কাজ করতে হবে, তাদেরকে বলবো, তারা যদি আজকের সভাগৃহে একজনও থেকে থাকেন, একটা মানুষ যুক্ত হওয়া মানে শুধু একটা মানুষ যুক্ত হওয়া নয়, এই যে আমাদের প্রয়াস, এই প্রয়াসের সঙ্গে তার সমগ্র পরিবার, তার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবাই যুক্ত হওয়া। তাই অনুরোধ করব, এই আজকের এই সভাগৃহে যদি এমন কেউ থেকে থাকেন যারা মনে করেন যে সমাজের জন্য তাদের এই কাজটাতে অংশগ্রহণ করা জরুরি কিংবা প্রয়োজন, তারা অবশ্যই আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন এবং আমাদের সদস্যতা গ্রহণ করে আমাদের কাজে হাতে হাত লাগিয়ে কাজ করতে পারেন। এখানে আরও একটা বিষয় উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই জীবন পাঠ কেন্দ্রগুলোতে কিংবা আমাদের সিঞ্চন উদ্যোগে যেখানে স্থায়ীভাবে বাচ্চারা থাকে, সেখানে যারা পড়াতে যান, যারা পড়ান, তারা কিন্তু কোনো পারিশ্রমিক নেওয়া তো দূরের কথা, তাদের বাধ্যতামূলকভাবে আমাদের সংগঠনের সদস্য হতে হয়। সদস্য হওয়ার পরেই তারা এই বাচ্চাদের সঙ্গে পড়াশুনো, পড়াতে যাওয়া এবং পড়ানো এই কাজটার মধ্যে তারা যুক্ত হতে পারেন। তাই আমাদের কাজটা অত্যন্ত কঠিন। আমরা কোনো রকমের কোনো সরকারি অনুদান নিই না, আমরা কোনো কর্পোরেট সাহায্য নিই না, আমরা শুধুমাত্র সাধারণ মানুষের শক্তিতে আমরা এগিয়ে চলেছি। আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা আগামী দিনেও এই একইভাবে এগিয়ে যেতে পারবো। আপনাদেরকে সকলকে পাশে চাই। ধন্যবাদ, ভালো থাকবেন।